সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কাইন্ডলি যদি জানান তাহলে আমি কন্টিনিউ করব আপনারা কেউ শুনতে পাচ্ছেন কি না কাইন্ডলি যদি জানান আমি এই লাইভটা শুরু করছি আমি আজকে এই লাইভটা শুরু করছি একটি খুবই মর্মান্তিক দুঃখজনক যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এমন একটি হত্যাকাণ্ড নিয়ে যেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে বিরল আমি আজকে বিডিআর হত্যাকাণ্ড যেটা দু হাজার সালের পঁচিশে ফেব্রুয়ারি ঘটেছিল আজকে আমি সেই বিষয়ে দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরব একটি সংবাদ সম্মেলনের সংবাদ সম্মেলনের কিছু বক্তব্য নিয়ে আমি আজকে এই লাইভটা করতে চাচ্ছি আপনারা জানেন যে পঁচিশে ফেব্রুয়ারি দুই সালে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর উজ্জ্বল নক্ষত্র বীর অফিসার বৃন্দ যারা আমাদের বাংলাদেশের সম্বল ছিলেন যারা বিচক্ষণ ছিলেন যারা তুখোর আর্মি অফিসার ছিলেন এবং বাংলাদেশ আর্মির সেনাবাহিনীর মেরুদণ্ড ছিলেন সেই সাতান্ন জন বীর অফিসারকে আমরা হারিয়েছি এবং আরও কিছু সিভিলিয়ান ওই দিন নিহত হয়েছিলেন জঘন্যতম হত্যাকাণ্ডের নিয়ে আজকে আমি এই লাইভটা করছি গতকাল আমি লক্ষ্য করেছি খুব আশ্চর্য হয়ে গিয়েছি আসলে আমি যখন এই প্রেস কনফারেন্সটা দেখেছি গতকাল একটা প্রেস কনফারেন্স হয়েছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মতিনের নেতৃত্বে সেই প্রেস কনফারেন্সে ওনারা তুলে ধরেছিলেন বিডিআর হত্যাকাণ্ডের নানা দিকগুলো তারা যে তদন্ত করেছিল সেটার বেশ কিছু দিক তারা তুলে ধরেছিলেন তো সেখানে আমি আসলেই বিস্মিত হয়েছি আশ্চর্য হয়েছি যখন আমার প্রসঙ্গ টানা হয়েছিল স্পষ্টভাবে শুনলাম যে উনি বললেন যে সোহেল তাজ সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং তাদের ইনভেস্টিগেশনে আমার সম্পৃক্ততা থাকার কোনো কোনো তথ্য কোনো এভিডেন্স তারা পাননি কিন্তু উনি আবার পরবর্তী সেন্টেন্সে বললেন যে উনি শুনেছেন জেনারেল এরশাদের কাছ থেকে যেটাকে বলা হয় হিয়ারসে এভিডেন্স তিনি শুনেছেন যেটা এভিডেন্স না সরি এটা হিয়ারসে যে জেনারেল এরশাদের কাছ থেকে শুনেছেন যে আমি নাকি এখানে পলায়নের জন্য ব্যবস্থা করে দিয়েছি এবং জেনারেল এরশাদ শুনেছেন অন্য জায়গা থেকে তার মানে হিয়ার্সের উপর হিয়ারসে এবং এই স্টেটমেন্টটার কিছু সমস্যা আছে এখানে উনি একজন প্রয়াত ব্যক্তির হিয়ারসে নিয়ে এখানে জনসম্মুখে উপস্থাপন করেছে এটা ঠিক না এটা একেবারেই ঠিক না এটা হচ্ছে একজন মানুষকে উইদাউট এভিডেন্স কালিমা দেওয়া ঠিক আছে এটা একেবারে গ্রহণযোগ্য না আমি যখন এই বিষয়টা এই ইন্টারভিউটা দেখেছি এই প্রেস কনফারেন্সটা দেখেছি আমি আশ্চর্য হয়েছি আমি স্তম্ভিত হয়েছি যে এরকম একটা নিকৃষ্ট জঘন্যতম হত্যাকাণ্ডের সাথে আমার নাম কেন বারবার একটি মহল চেষ্টা করছে এটার সাথে আমাকে সংযুক্ত করতে উইদাউট এনি এভিডেন্স হিয়ার্সে তো আজকে আমি মনে করি যে এই কথাবার্তাগুলোর কারণে আমার পরিবার আমার শহীদ পিতা তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আমার মা সৈয়দা জোহরা তাজউদ্দিন আজীবন বাংলাদেশের মানুষের জন্য নিজের নিজের জীবন উৎসর্গ করেছেন গণতন্ত্রের জন্য মানুষের জন্য কাজ করেছেন আমাদের পরিবার এবং আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে আজকে আমি মনে করি এই ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা থেকে আমরা বিরত থাকব। এবং আমি জেনারেল মতিন অবসরপ্রাপ্ত ওনাকে আমি রিকোয়েস্ট করব আন্তরিকভাবে অনুরোধ জানাব যে আজকে এই কথাগুলোর মধ্যে দিয়ে আমার ক্যারেক্টার আমার চরিত্র আমার ব্যাকগ্রাউন্ডে যেই ক্ষতি হয়েছে আপনাদের দায়িত্ব সেই ক্ষতিটাকে আপনারা কিভাবে ক্ষতি সাধন করবেন এটা এখন আপনাদের দায়িত্ব আমি আপনাদের কাছে এটা আমি অনুরোধ করব আপনারা জনসম্মুখে এসে আপনারা ক্লিয়ার করবেন এটা কেন বলেছেন দিস ইজ নট রাইট একজন নিরপরাধ নির্দোষ মানুষকে এরকমভাবে উইদাউট এভিডেন্স হিয়ারসে একজন মৃত ব্যক্তি প্রয়াত ব্যক্তির কথার উপর ভিত্তি করে আবার সে আবার হিয়ার্সে করে শুনেছে ওটা দিয়ে আপনারা বলে দিলেন এটার উদ্দেশ্যটা কি কেন করলেন আমার কাছে এখন আমি মনে করি আমার প্রশ্ন এবং সকলের প্রশ্ন যে এটা কেন করা হলো এখানে এটার পিছিয়ে উদ্দেশ্যটা কি আমি জানি যে একটি মহল বেশ কিছুদিন ধরে এই ধরনের নানা ধরনের আলাপচারিতা ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে এবং এটা একটি ক্ষুদ্র অংশ উইদাউট এনি এভিডেন্স হিয়ার সে বলে একটার উপর একটা বলছে তো আমি আবারও অনুরোধ করব জেনারেল মতিনকে যে আপনি দয়া করে আমার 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 পরিবারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় আপনারা অতি শীঘ্র পদক্ষেপ নেবেন এবং এই একটা সৃষ্ট যে কাল্পনিক একটি তথ্য আপনারা উপস্থাপন করলেন এটাতে যে ক্ষতি হলো সেই ক্ষতি সাধন করার কল্পে আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন সেটাই আপনাদের কাছ থেকে আমি কামনা করছি আজকে এবং আমি পরিশেষে বলতে চাই আজকে এই বক্তব্য শেষে আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই আমি বারবার বলে এসেছি আমি এই বিডিআরের হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চাই এবং সঠিক ঘটন ঘটনা যেন উদ্ঘাটন হয় সেটা আমিও চাই আমি চাই এই সেনা অফিসার সহ যারা সেদিন মৃত্যুবরণ করেছেন যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবার যাতে জাস্টিস পায় এবং সর্বোপরি বাংলাদেশের যেই ক্ষতি হয়েছিল বাংলাদেশের সকল মানুষের জানার অধিকার আছে সত্যটা যেন উদ্ঘাটন হয় এখন সত্যটা কোথায় যাবে সেটা তো আমি বলে দিতে পারবো না আপনি বলে দিতে পারবেন না কিন্তু আমি কনফিডেন্ট সত্য বের হয়ে আসলে এখানে আমার কথাগুলো যেটা আমি বারবার বলছি যে জাস্টিস যদি আসে এবং সত্য যদি বের হয়ে আসে তাহলে সত্যই হচ্ছে আমার সবচেয়ে বড় ঢাল আমি ভয় পাই না আমি ভয় পাই না কারণ সত্যই হচ্ছে আমার ঢাল এবং আমি চাই সত্যটা বের হয়ে আসুক এই ফ্যামিলিগুলো যাতে তারা জাস্টিস পায় এবং বাংলাদেশ যাতে জানতে পারে আসল ঘটনাটা কি। কারণ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল সেদিন এরকম ঘটনা যেন বাংলাদেশে আর কোনো দিনও না ঘটে সেজন্য আমাদের এটার সঠিক তদন্ত সঠিক বিচার প্রয়োজন তো আমি আর কথা বাড়াবো না আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি সারা জীবন আমার আম্মার একটা উপদেশ ফলো করেছি যে সোহেল তুমি সব সময় সত্যর পথে থাকবে সত্য অনেক সময় কঠিন কিন্তু সত্য কিন্তু চিরস্থায়ী হয়